হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটি কি টপিক নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইস, তোমরা কি জানো একটি ফুল জংলি স্কোয়াড যদি একটা এনিমির বিপক্ষে পড়ে তো এনিমির অবস্থাটা কি হবে? তাও যদি হয় আমাদের গান্ডু স্কোয়াড, তাহলে তো কোনো কথাই নেই। যত প্রো প্লেয়ারে আসুক বিপরীত ছেড়ে, আমাদের কাছে কোনো ব্যাপারই না তাদেরকে মারা। তো আমরা বেশি বক বক করবো না, তো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, আমি এখানে সামনে দিয়ে যেতেছিলাম, তো সামনে থেকে একটা এনিমি ফায়ার দিল। তো আমি দেখলাম এখানে একটা এনিমি বসে আছে। তো সে আমাকে দেখে দৌড় দিল, দৌড় দিয়ে নিচে চলে গেল। আমিও তার পিছে পিছে নিচে চলে একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম, সেও আমাকে কত ড্যামেজ দিল। তো সেই ড্যামেজ দিয়ে আমি তাকে হেডশট দিয়ে ডাউন করে দিই। তারপর দেখলাম ওই সাইড থেকে একটা এনিমি মারতাছিল। তো ওইটাকে আগে বাদ দিয়ে আমি এটাকে ক্লিয়ার দিয়ে নিই। তো ওইটাকে ক্লিয়ার দেওয়ার পরে আমি এদিকে আসলাম, এদিকে আসলে একটু বসলাম, বসে আবার মেডিকিটটা করলাম। মেডিকিটটা হইতেছে, তো মেডিকিট হতে হতে আমি এখানে উপরে এসে পড়লাম। উপরে এসে দেখলাম একটা এনিমি সামনে, মারতে যাব, তখনই আমার টিমমেট দেখে ওকে মেরে ফিনিশ করে দিয়েছে। তো বলতে বলতে কিন্তু ফার্স্ট রাউন্ড আমাদের দখলে এসে পড়লো। তো ফার্স্ট রাউন্ডের পর আমি ইউএমপি কিনলাম। ইউএমপি কিনলাম, আমি সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি মনে করছিলাম একটা, তারপর যেয়ে দেখি এখানে পুরো তিনটা। তিনটা দেখার পর আমি ওরিয়নটা চালু করে এখানে সেভ নিলাম। তো সাথে সাথে দেখি আমার সামনে একটা দাঁড়ায় আছে, ওকে মারলাম। পরে দ্বিতীয়টা হেডশট দিলাম, নিচেটা দেখি আবার আমাকে মারতাছে। তো ওইটাকে মারবো বলে আমি আগে ফার্স্টে ভাবলাম আগে একটা মেডিকিট করে নিই। মেডিকিট করতে করতে আমার টিমমেট এসে আমার কিলটা ক্লিয়ার দিয়ে দিল। পরে ওই সাইডে দেখলাম আমার টিমমেটকে একটা নাও ডাউন করে দিয়েছে। তো ওইটাকে মারতে যাবো দেখি ওইটা আমার প্লেয়ার ডাউন করে দিয়েছে। তো নিচেরটা আমি একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম। তো আমার প্লেয়ার ওখান থেকে ফাইট নিতেছিল। তো আমি কিল চুরি করার আশায় মারলাম, কিন্তু কিলটা চুরি করতে পারলাম না দুর্ভাগ্যবশত। তো আমরা কিন্তু দেখতে দেখতে দ্বিতীয় রাউন্ডে জিতে গেলাম। তো এখন আমি দ্বিতীয় রাউন্ডে আর কোনো গান কিনবো না। তো তৃতীয় নম্বর রাউন্ডে কিন্তু আমাদের পঁচিশ পড়ে। তো আমি এখানে সেভ নিয়ে একটা আইস গ্রেনেড মারি, দেখি ভিতরে প্লেয়ার আছেন কিনা, কিন্তু ভাগ্যবশত আমার গ্রেনেডটা পড়ে না, কিন্তু প্লেয়ার আছিল। তো এখানে আমি ওরিয়ন ছাড়ছি, দেখি আমার প্লেয়ার কিলটা চুরি করে লেছে। তো অবশ্য আমি ড্যামেজ দিইনি। তারপর এখানে ড্রপের সেভে আসলাম, দেখলাম কোনো প্লেয়ার আসেনি। তো প্লেয়ারের সেভে এসে এখানে বসলাম, বসার পর দেখি ওইখানে একটা প্লেয়ার খাড়া রয়েছে। তো ওইটাকে হেডশট মারলাম, পরে দেখি আরেকটা আমার লুকায় অন্ত মেরে দিল। তারপর আমার প্লেয়ার ওকে স্প্যাম মেরে ওকেও ক্লিয়ার করে দিল। তো আমরা কিন্তু দেখতে দেখতে এখন তৃতীয় রাউন্ডটা জিতে গেছি। আর মাত্র আছে এক রাউন্ড। এই এক রাউন্ড যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমরা আমাদের আজকের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করবো। তো এখানে আমি সামনের প্লেয়ারটাকে একটু অনেকখানি ড্যামেজ দিলাম, আরও ড্যামেজ দিয়েছিলাম, তখন থেকে আমার কিলটা চুরি হয়ে গেছে। তো সামনে এখানে একটা প্লেয়ার এখানে রয়েছে, তো মাথা বরাবর এম করে সুন্দর একটা হিটশট দিলাম। হেডশট দিয়ে আমি এখানে ওরিয়নটা চালু করতে আমার পিছে আমার টিমমেট এসে ওকে মেরে দেয়। তো এই কিন্তু আমরা ম্যাচটা বুইয়ে করে ফেললাম। তো ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিওটি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটি লাইক করে দিবা। তো দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ গাইস।
Or will you fucking fight back?